নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, নবী বলেন, মৃত্যুর দিকে দৌড়ায় যাও, মৃত্যুর দিকে দৌড়ায় যাও, মৃত্যুকে আলিঙ্গন করো। বাদিরু বিল মাউত কাবলা সিত্তান, ছয়টা অবস্থা তৈরি হওয়ার আগে, ছয়টা অবস্থার অবতারণা হওয়ার আগে, ছয় পরিস্থিতি দুনিয়াতে আসার আগে, তোমার সমাজে ছয়টা লক্ষণ দেখার আগেই তুমি মৃত্যুর দিকে দৌড়ায় পড়ো, মৃত্যুকে আলিঙ্গন করো, বেঁচে থাকার আর দরকার নাই। ইমরাতুস সুফাহা, নির্বোধ বোকা লোকেরা যখন রাজত্ব পেয়ে যাবে, রাষ্ট্র ক্ষমতায় আসবে, যখন নেতৃত্বে চলে আসবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বাদিরু বিল মাউত, বাদিরু বিল মাউত, মৃত্যুর দিকে দৌড় দাও, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। ইমরাতুস সুফাহা, নির্বোধ বোকা লোকেরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে, সমাজের নেতৃত্বে যাবে, তখন তুমি আর ঘরে বসে থাকার সুযোগ নেই। নবী বলেন, ইমরাতুস সুফাহা ওয়া কাসরাতাশ শুরাত, ওয়া কাসরাতাশ শুরাত, ভালো করে খেয়াল করবেন, ওয়া কাসরাতাশ শুরাত। নবী বলেন 2 নম্বরে পুলিশ বেড়ে যায়। পুলিশ যখন বাড়বে, পুলিশ বাড়তেছে, প্রশাসনের ক্ষমতা বাড়তেছে, কিন্তু তৃণমূলে অপরাধ কমে না, অন্যায় কমে না, জুলুম কমে না, চাঁদাবাজি কমে না। স্ট্যান্ডে স্ট্যান্ডে চাঁদাবাজি, হাইওয়েতে চাঁদাবাজি, বাজারে চাঁদাবাজি, ঘাটে চাঁদাবাজি, ঘরে চাঁদাবাজি, সব জায়গায় চাঁদাবাজি আর চাঁদাবাজি, অন্যায়, জুলুম, নির্যাতন, কোর্টে জুলুম নির্যাতন, এটাও আসতেছে। ওয়া কাসরাতুশ শুরাত ওয়া বাইআল হুকম। নবী বলেন 3 নম্বরে যখন দেখবা বিচার বিভাগ ক্রয় বিক্রয় হয়, টাকা দিলেই রায় ভিন্ন হয়ে যায়, টাকা দিলে সাক্ষী কিনে পাওয়া যায়, গ্রাম থেকে সাক্ষী নেওয়ার প্রয়োজন নাই, আদালত চত্বরে কাউকে টাকা দিলেই আপনার পক্ষে সাক্ষী দিয়ে দিবে। জজ সাহেব ঘুরে যায় টাকা খাইয়া, টাকার কারণে সব উল্টাপাল্টা হয়ে যায়। নবী বলেন ও বাইআল হুকমি, যখন বিচার ব্যবস্থা ক্রয় বিক্রয় হয় তখন আর ঘরে বসে থাইকো না, বাদিরু বিল মাউত, মৃত্যুর দিকে দৌড় দাও। পরিস্থিতি খুব কঠিন। আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠাইছেন দুনিয়াতে, যত নবী রাসূল পাঠাইছেন দুনিয়াতে, আপনি ভালো করে রিসার্চ করে দেখবেন, আপনি ভালো করে পড়াশোনা করলে দেখবেন, তাদের জীবনী তালাশ করলে দেখবেন, তারা আল্লাহ, আল্লাহ রাসূলের পরিচয় মানুষের মাঝে দিছেন।
শুধু দিন ধর্মের কথা বললে দুনিয়ার মানুষ আপনার শত্রু হবে না। শুধু নামাজের কথা বললে কোনো মানুষ আপনার শত্রু হবে না। শুধু রোজার কথা বললে কোনো মানুষ আপনার শত্রু হবে না। বাহ্যিক যে কয়টা ইবাদত আছে, এই ইবাদতগুলোর বিরুদ্ধে বললে কেউ আপনার বিরুদ্ধে কিচ্ছু বলবে না, সবাই আপনার প্রশংসা করবে। কিন্তু যখনই কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যাবেন, যখনই কোনো জুলুমের বিরুদ্ধে কথা বলতে যাবেন, যখনই কোনো অবিচারের বিরুদ্ধে কথা বলতে যাবেন, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে যাবেন, যখনই কোনো অন্যায়, অবিচার, অশৃঙ্খলতার বিরুদ্ধে কথা বলতে যাবেন, তখনই মানুষ আপনার শত্রু হয়ে যাবে। আবু জাহেল, উতবা, সাইবা, এরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শত্রু ছিল। শুধু কি লা ইলাহা ইল্লাল্লাহর জন্য তারা শত্রু ছিল? মুহররম মাস চলতেছে, আশুরার রোজা যেখান থেকে এসেছে গত সপ্তাহে বলেছি, হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু কেন ছিল? ফেরাউন। নবী মুসার একটা মিশন ছিল। কি মিশন? আল্লাহ তাআলা এই মিশনে নবী মুসাকে পাঠাইছেন। আয় নবী মুসা, তোমাকে পাঠাইলাম, আমি আল্লাহর পরিচয় মানুষের সামনে দিবা। আরেকটা কাজ তোমার বিশেষ কাজ, সেটা হলো বনি ইসরাইল, বনি ইসরাইল যারা যুগ যুগ ধরে, বছর বছর ধরে ফেরাউনের বংশের দাস হয়ে আছে, যারা তাদের জন্মগতভাবে দাস হিসেবে রূপান্তরিত হয়ে আছে, এদেরকে তুমি কিবতি বংশ, ফেরাউনের বংশ থেকে স্বাধীন করবা, মুক্ত করবা, স্বাধীন করবা, মুক্ত করবা। যখনই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে বললেন, এই ফেরাউন, বনি ইসরাইলকে আমার হাতে তুলে দেন, বনি ইসরাইল আমার বংশ, আমার রক্ত বংশের, রক্তের বংশ, এদেরকে আমার হাতে তুলে দেন, এদেরকে আপনি আর গুলাম বানায় রাখবেন, এটা আমি মুসা সহ্য করতে চাই না, আমার হাতে এদেরকে তুলে দেন। মুসার টনক নড়ছে, সারা জীবন যাদেরকে দাস বানায় রাখছি, বংশ পরম্পরায় যারা আমাদের দাস হিসেবে কাজ করছে, এদেরকে আমার হাত থেকে তুলে নিবে, আমার হাত থেকে স্বাধীন করে ফেলবে। এই মুসাকে দুনিয়াতে বেঁচে থাকতে দেওয়া যাবে না, এই মুসার সাথে সংগ্রাম শুরু করে দিতে হবে। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা নবীর, প্রত্যেকটা রাসূলের জীবনী আপনি তালাশ করেন। বুখারীর হাদিস, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উবহুনি ফি দুআফাইকুম, আয় সাহাবীরা, আমি নবী মুহাম্মদকে তোমরা যদি খুঁজে না পাও কোথাও, তো উবহুনি ফি দুআফাইকুম, আমাকে তোমরা খুঁজে পাইবা কোথায়? ফি দুআফাইকুম, তোমাদের দুর্বল যারা, অসহায় যারা, সুবিধা বঞ্চিত যারা, এদের কাছে আমাকে খুঁজে পাইবা। এখানে গেলে আমাকে অবশ্যই পাইবা। কারণ কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত, গরিব দরিদ্র মানুষের পাশাপাশি তিনি থাকতেন। তখনও তার নবুয়তি প্রকাশ পায় নাই, 40 বছরে তখনও তিনি যায় নাই। পৃথিবীর সর্বপ্রথম সংগঠন হিলফুল ফুজুল, যুবক বয়সে তিনি হিলফুল ফুজুল তিনি গঠন করলেন, সংগঠন তিনি গঠন করলেন। কেন? কি জন্যে? ভাতের অভাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভাতের অভাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর বংশমর্যাদার অভাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর নারীর অভাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর পয়সার অভাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর জায়গা জমির অভাব। বলে না, কিচ্ছু না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যুবক বয়সে তখনও জিবরাইল আমিন আসা শুরু করে নাই, তখনও কোরআনের একটা আয়াতের একটা শব্দ, একটা নক্তা, একটা জের জবর এখনো নবীজির কাছে আসে নাই। এরপরেও মুহাম্মদুর রাসূলুল্লাহ আন্দোলনে নেমে পড়লেন, সংগঠন করলেন, হিলফুল ফুজুল সংগঠন করলেন। কেন? কেন? সমাজ থেকে অন্যায়, অবিচার, সমাজ থেকে সব ধরনের জুলুম নির্যাতনকে দমন করার জন্য তিনি সংগঠন করলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বাদিরু বিল মাউত, বাদিরু বিল মাউত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা, হযরতে উলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। নবী বলেন, মৃত্যুর দিকে দৌড়ায় যাও, মৃত্যুর দিকে দৌড়ায় যাও, মৃত্যুকে আলিঙ্গন করো। বাদিরু বিল মাউত কাবলা সিত্তান, ছয়টা অবস্থা তৈরি হওয়ার আগে, ছয়টা অবস্থার অবতারণা হওয়ার আগে, ছয় পরিস্থিতি দুনিয়াতে আসার আগে, তোমার সমাজে ছয়টা লক্ষণ দেখার আগেই তুমি মৃত্যুর দিকে দৌড়ায় পড়ো, মৃত্যুকে আলিঙ্গন করো, বেঁচে থাকার আর দরকার নাই। ইমরাতুস সুফাহা, নির্বোধ বোকা লোকেরা যখন রাজত্ব পেয়ে যাবে, রাষ্ট্র ক্ষমতায় আসবে, যখন নেতৃত্বে চলে আসবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বাদিরু বিল মাউত, বাদিরু বিল মাউত, মৃত্যুর দিকে দৌড় দাও, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। ইমরাতুস সুফাহা, নির্বোধ বোকা লোকেরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে, সমাজের নেতৃত্বে যাবে, তখন তুমি আর ঘরে বসে থাকার সুযোগ নেই।
নবী বলেন, ইমরাতুস সুফাহা ওয়া কাসরাতাশ শুরাত, ওয়া কাসরাতাশ শুরাত। ভালো করে খেয়াল করবেন, ওয়া কাসরাতাশ শুরাত। নবী বলেন 2 নম্বরে পুলিশ বেড়ে যায়। পুলিশ যখন বাড়বে, পুলিশ বাড়তেছে, প্রশাসনের ক্ষমতা বাড়তেছে, কিন্তু তৃণমূলে অপরাধ কমে না, অন্যায় কমে না, জুলুম কমে না, চাঁদাবাজি কমে না। স্ট্যান্ডে স্ট্যান্ডে চাঁদাবাজি, হাইওয়েতে চাঁদাবাজি, বাজারে চাঁদাবাজি, ঘাটে চাঁদাবাজি, ঘরে চাঁদাবাজি, সব জায়গায় চাঁদাবাজি আর চাঁদাবাজি, অন্যায়, জুলুম, নির্যাতন, কোর্টে জুলুম নির্যাতন, এটাও আসতেছে। ওয়া কাসরাতুশ শুরাত ওয়া বাইআল হুকম। নবী বলেন 3 নম্বরে যখন দেখবা বিচার বিভাগ ক্রয় বিক্রয় হয়, টাকা দিলেই রায় ভিন্ন হয়ে যায়, টাকা দিলে সাক্ষী কিনে পাওয়া যায়, গ্রাম থেকে সাক্ষী নেওয়ার প্রয়োজন নাই, আদালত চত্বরে কাউকে টাকা দিলেই আপনার পক্ষে সাক্ষী দিয়ে দিবে। জজ সাহেব ঘুরে যায় টাকা খাইয়া, টাকার কারণে সব উল্টাপাল্টা হয়ে যায়। নবী বলেন ও বাইআল হুকমি, যখন বিচার ব্যবস্থা ক্রয় বিক্রয় হয় তখন আর ঘরে বসে থাইকো না, বাদিরু বিল মাউত, মৃত্যুর দিকে দৌড় দাও। পরিস্থিতি খুব কঠিন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজের দাওয়াত দিলে, শুধু ইল্লাল্লাহর দাওয়াত দিলে, শুধু শিরিক মুক্ত সমাজ গড়তে চাইলেই নবীজির এত শত্রু হইত না আবু জাহেল, এত শত্রু আবু লাহাব হইত না। যখনই তাদের সমাজ ব্যবস্থার উপরে নবীজি কথা বলা শুরু করলেন তখনই সমস্যা। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় অধিকার বঞ্চিত মানুষদের ব্যাপারে কথা বলছেন এবং আন্দোলন করছেন এবং সংগ্রাম করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা জগতের সমস্ত কিছুর ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক বাণী হিসাবে, সতর্ককারী হিসাবে আল্লাহ তাআলা পাঠাইছেন। রাহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা ঘোষণা করছেন, এ নবী, আপনি রাহমাতুল্লিল আলামিন, পৃথিবীবাসীর জন্য, জগৎবাসীর জন্য আপনি রহমত। আপনার কাজ, আপনার নীতিমালা, আপনার প্রত্যেকটা বিষয় সমস্ত জগৎবাসীর জন্য আপনি রাহমাতুল্লিল আলামিন, আপনি রহমত স্বরূপ, আপনি দয়া স্বরূপ। আপনার প্রত্যেকটা পদক্ষেপ যেন প্রাণী জগতের জন্য দয়া হয়, গাছকলের জন্য দয়া হয়। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর জন্য আপনি দয়া স্বরূপ। আপনি আপনার বিধানগুলো, আপনার কথাবার্তা, আপনার আচার ব্যবহার, আপনার সব কিছু সব জগতের জন্য, জগতের সৃষ্টিকুলের সমস্ত সৃষ্টির জন্য দয়া হিসাবে মডেল হিসাবে থাকবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই চলছেন, সাহাবায়ে কেরামকে সেই রাস্তাতেই উঠাইছেন, সাহাবায়ে কেরামও সেই রাস্তাতেই ছিলেন। তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিনের যুগ পর্যন্ত যারা যত বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহর নীতি আদর্শকে যত বেশি ধরতে পেরেছে, তাদের জীবনে তত বেশি সুখ শান্তি, তাদের জীবনে তত বেশি শৃঙ্খলা আসছে। এই জন্যে আমরা মুসলমানদের শিক্ষণীয় বিষয় হলো, যখনই আমরা হোঁচট খাবো, যখনই আমাদের সামনে কোনো যাই ঝামেলা, আমাদের সামনে কোনো রকমের জুলুম নির্যাতন, কোনো রকমের অসঙ্গতি দেখা দেবে, মুসলমানদের সেখান থেকে শিক্ষা নেওয়া, শিক্ষার বিষয় হলো, আমরা হয়তোবা আল্লাহ, আল্লাহর রাসূলের দেওয়া বিধান থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। আল্লাহ, আল্লাহর রাসূল, আমি একজন মুসলমান হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে আমি আমার জায়গা থেকে চিন্তা করি, আমাকে কি করা উচিত, আমাকে কি ভাবা উচিত, আমাকে কোন দিকে দৌড় দেওয়া উচিত, আমি কি আমার নেতার পেছনে দৌড়াবো, আমি কি আমার সেকুলার নেতার পেছনে দৌড়াবো, নাকি আমি কোরআনের দিকে আসব, হাদিসের দিকে আসব, আল্লাহর দিকে আসব, আল্লাহর রাসূলের আদর্শের দিকে আসব, আল্লাহর রাসূলের সেই সোনালী যুগের আদর্শ আর নীতির দিকে আসব, না কোন দিকে যাব, আমার রাস্তা কোনটা, সেটা আমাকে বাতলানো দরকার। না হয় আর এই জন্যেই আমরা মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও আমাদের উপরে বিভিন্ন রকমের জুলুম, উমুক তমুক, আরে দেখছি তো বহুত, কে ভালো বলেন তো দেখি, কে ভালো? এই পর্যন্ত জন্মের পর থেকে তো শুনতেছি, শুনতে শুনতে কান বইরা হয়ে গেছে। কাকে আপনার নিজেকে কার কাছে সঁপে দিতে পারি আমরা? কার কাছে বিশ্বাস করতে পারি? কাকে আমরা বিশ্বাস করতে পারি? বিশ্বাসের জায়গা আর নাই, কোথাও নাই। একটা বিশ্বাসের জায়গা আছে, শপথ গ্রহণ করি, নিজের ভেতর থেকে ইমানি চেতনা নিয়ে শপথ গ্রহণ করি, Islam is the best। ইসলামই আমাকে শান্তি দিতে পারে, কোরআনই আমাকে শান্তি দিতে পারে, ইসলামী খেলাফাই আমাকে শান্তি দিতে পারে। সমস্ত তন্ত্রমন্ত্র বিশ্ব থেকে যতগুলোর আবিষ্কার হয়েছে, সব ধূলিসাৎ হয়ে গেছে, সব নিঃশেষ হয়ে গেছে। মানব জাতিকে শান্তি দিতে পারে নাই, দিতে পারবেও না। কারণ এই দ্বীন, এই কোরআন, এই পৃথিবী, এই মানব জাতি সব কিছুর স্রষ্টা হলেন আল্লাহ। আল্লাহ যে বিধান দেবেন, এটাই একমাত্র বেস্ট বিধান, এটাই সময় উপযোগী বিধান। এটা ছাড়া যত মরীচিকার পিছনে দৌড়াবো, যত মরীচিকার পিছনে দৌড়াবো, সব হলো স্বার্থবাদী, সব হলো স্বার্থবাদী। আঙুল ফুলে দুই চারজন কলা গাছ হবে, আর সারা দুনিয়ার মানুষ জুলুমে নির্যাতন হবে, নিষ্পেষিত হবে, শোষণে নিষ্পেষিত হবে। মানুষ কোনোদিন শান্তি পাবে না। শান্তি একমাত্র কোরআনের ভেতরে, শান্তি একমাত্র কোরআনের ভেতরে। কোরআন ছাড়া শান্তি পাওয়ার কোনো সন্দেহ নাই, কোরআন ছাড়া শান্তি পাওয়ার কোনো অপশন নাই। এজন্যে আমরা নিজেদের থেকে একটু ফিকির করি। এই ফিকিরটা শুধু আমার আবেগ না, এই ফিকিরটা শুধু আমার ডায়লগ না, এই ফিকিরটা শুধু আমার বড় গলায় বক্তব্য না, এই ফিকিরটা হলো ঈমান, এই ফিকিরটা হলো ঈমান, এই চিন্তাটা হলো ঈমান, এই বিশ্বাসটা হলো ঈমান। কোনো ব্যক্তি যদি এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করে, হাজার দিন এখানে সিজদা দেখ, সারা জীবন সিজদা দেখ, আর যদি বিশ্বাস করে কোরআন দিয়ে রাষ্ট্র চালাইলে রাষ্ট্র এখন আর চলবে না, কোরআন ব্যাকডেটেড, কোরআনের রাষ্ট্র এখন আর চলবে না, এখন গণতন্ত্র দিয়েই রাষ্ট্র চালানো দরকার, সমাজতন্ত্র দিয়েই রাষ্ট্র চালানো দরকার, কসম খোদার মিম্বরে বসে বললাম, আপনি বেঈমান হয়ে মরবেন। হ্যাঁ, অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো বা আমরা পারতেছি না, সেজন্য মেনে নিলাম গণতন্ত্র, সেজন্য মেনে নিলাম সমাজতন্ত্র, কিন্তু ভেতরে ঈমান হলো আল্লাহ যে বিধান দিয়েছেন, আল্লাহ যে কোরআনের বিধান দিয়েছেন, সেটাই বেশ, সেটাই আমার ঈমান, সেটাই আমার চেতনা, সেটাই আমার আবেগ, সেটাই আমার চেতনা, সেটাই আমার সব কিছু। যখন এই বিশ্বাস নিয়ে আমি মারা যাব, যদিও বাহ্যিক দৃষ্টিতে না পারার কারণে, মাজুর হওয়ার কারণে মেনে নিলাম, আল্লাহ হয়তো আমাকে মাফ করে দিবেন। এই জন্য মুসলমান হিসেবে ইমানি চেতনা হলো, যত তন্ত্রমন্ত্র থাকুক, যত ব্যবস্থাপনা থাকুক, সমস্ত ব্যবস্থাপনার উপরে ঈমান রাখতে হবে। আল্লাহ আমাকে যেই চেতনা দিয়েছেন, আল্লাহ আমাকে যে বিধান দিয়েছেন, আল্লাহ আমাকে যে তন্ত্র দিয়েছেন, সেটাই বেশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।